আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আজকে আপনাদের জন্য আমরা নিয়ে চলে এসেছি আরো নতুন একটা আকর্ষণ। আপনারা জানেন যে যশোর ট্রাক্টর আমরা সবসময় চেষ্টা করি আর ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদেরকে সবসময় নিত্য নতুন আপডেট উপহার দেওয়ার। তো এখন যেহেতু সিজনের সময় রোটাভেটরের একটা বিশাল চাহিদা, তো আমরা আপনাদের জন্য নতুন একটা rotavetor নিয়ে এসেছি ইন্ডিয়া থেকে। তো এই রোটাভেটরটা অতীতে আমরা যে রোটাভেটর গুলো আপনাদের দিয়েছি, মোটামুটি মাস্কিউ, শক্তিমান বলি বা গ্রিনটা বলি, তার চাইতে কোনো অংশেই কম নয় এবং এই রোটাভেটর গুলো সার্ভিস খুবই ভালো পাবেন। এটা হচ্ছে আপনার যুব বাংলা সিলভার rotavetor. এগুলো অনায়াসে আপনি তিন বছর মানে চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন। তেমনই একটা হাই কোয়ালিটির rotavetor আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। আর রোটাভেটরটার নাম হচ্ছে যুব বাংলা সিলভার। তো চলেন, মোটামুটি আমাদের সব কমপ্লিট হয়ে গেছে। গতকালকে rotavetor গুলো এসেছে, ভিতরে গোডাউনের মধ্যে রাখা। অল্প কিছু rotavetor ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের সুবিধার্থে আমরা দোকানের সামনে রেখেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে সেটিং চলছে। কারণ অনেক ভাইরা আছেন যাদের হাতে সময় খুব কম থাকে, এসে সরাসরি গাড়িতে বাঁধিয়ে বা লোড করে নিয়ে যেতে চান, তাদের সময় বাঁচানোর জন্য কয়েকটা rotavetor আমরা সেটিং করে রেডি করে রাখতেছি। তো চলেন আপনাদের একটু দেখাই rotavetor গুলো। নতুন rotavetor চলে এসেছে আপনার শক্তিমান কোম্পানির মতোই, খুবই ভালো সার্ভিস রোটারগুলো আপনার শক্তিমানেরই আপনার বেটার ভার্সন যেটা বলা যায়, যুব বাংলার সিলভার। আমি যদি একটু রোটারগুলো দেখানোর চেষ্টা করি, রোটার রোটারগুলো গতকালকে এসেছে, এখন মোটামুটি আপনার একটু প্রসেসিং করে শেড থেকে খুলে রাখা হচ্ছে, আলাদা করে সেটিং করা হচ্ছে। এই rotavetor গুলো আপনারা নর্মালি তিনটা সিজন অনায়াসে চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন কোনো কাজ করানো ছাড়াই। তিন বছরের মধ্যে রোটারে আপনার তেমন কোনো ট্রাভেল আসবে না। আমরা সবসময় যশোর ট্রাক্টর চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদেরকে সবচাইতে ভালো জিনিস উপহার দেওয়ার, তাদের হাতে তুলে দেওয়ার। তো সেই ধারাবাহিকতায় নিয়ে চলে এসেছি আপনার সিলভার, যুব বাংলার সিলভার, আপনার শক্তিমান কোম্পানির শক্তিমান রোটারের বেটার ভার্সন। এই rotavetor গুলো তিন বছরের সার্ভিস, মানে অনায়াসে তিন বছর ব্যবহার করতে পারবেন রোটারের কোনো কাজ করানো ছাড়াই। rotavetor গুলো হচ্ছে বর্তমান সময়ে প্রচলিত যে rotavetor গুলো আমাদের দেশে পাওয়া যায় তার চাইতে খুবই বেটার ভার্সনের, মানে সবচাইতে ভালো সার্ভিসের জন্য আপনারা এই যুব বাংলা সিলভার রোটার গুলো নিতে পারেন।
Silver rotavetor দেখতে পাচ্ছেন। আর rotavetor গুলো জাস্ট কালকেই নিয়ে আসা হয়েছে, সবগুলো জায়গা স্বল্পতার কারণে রাখা হয়নি, তো অল্প কিছু rotavetor সামনের দিকে রাখা। যুব বাংলা সিলভার, একদম নতুন ব্র্যান্ড নিউ rotavetor. রোটারগুলো ইন্ডিয়া থেকে আমরা, আপনারা জানেন যে ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের জন্য ইম্পোর্ট করি আমরা। সবচাইতে কম মূল্যের মধ্যে ভালো জিনিস আমরা সবসময় আমদানি করার চেষ্টা করি, যেন ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা তাদের কষ্টার্জিত মূলধনের সর্বোত্তম ব্যবহারের মাধ্যমে সবচাইতে ভালো সার্ভিসটা নিতে পারে। তো যুব বাংলা সিলভার rotavetor, আপনার রোটারটা দেখতে পুরোপুরি আপনার শক্তিমান রোটারের মতোই, কিন্তু সার্ভিসটা আরো শক্তিমানের চাইতে ভালো পাবেন। এই rotavetor গুলো অনায়াসে আপনি তিন বছর ব্যবহার করতে পারবেন রোটারে কোনো কাজ করানো ছাড়াই। তো rotavetor গুলো আপনার গতকালকেই আনা হয়েছে, আহ জায়গা স্বল্পতার কারণে সবগুলো এখানে রাখা সম্ভব হয়নি। অল্প কিছু rotavetor এখানে রাখা, বাকিগুলা আমাদের ভিতরের গোডাউনে রাখা আছে। তো rotavetor গুলো সেটিং চলছে, আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। যুব বাংলার যে সিলভার rotavetor, শক্তি শক্তিমানের বেটার ভার্সন বলা যায়। অনেকেই প্রথম দেখাতে ভাবতে পারেন যে শক্তিমান rotavetor, কিন্তু এই rotavetor গুলো আপনার শক্তিমানের চাইতে ভালো সার্ভিসের। যারা এরকম ভালো সার্ভিসের rotavetor নিতে চাচ্ছেন তারা এই rotavetor গুলো দেখতে পারেন। এবং এই rotavetor গুলো আপনি অনায়াসে তিন বছর ব্যবহার করতে পারবেন। তিন বছরের ভিতরে আপনার মোটামুটি তেমন কোনো কাজ করানোর প্রয়োজন পড়বে না। আপনারা জানেন আমরা যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে সবসময় আহ মানে সুলভ মূল্যে সবচাইতে ভালো জিনিসটা তুলে দেওয়ার, সবচাইতে ভালো জিনিস উপহার দেওয়ার, যেন তারা অনায়াসে তাদের যে কষ্টার্জিত মূলধনের পরিপূর্ণ ফিডব্যাক তারা তুলতে পারে, পরিপূর্ণ ফিডব্যাক আদায় করে নিতে পারে। তো যশোর ট্রাক্টরের এই প্রচেষ্টা সবসময় থাকে, অতীতেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। তো আমরা আমাদের জায়গা থেকে সবসময় চেষ্টা করি আপনাদেরকে, ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদেরকে মানে কম দামে সবচাইতে ভালো জিনিস উপহার দেওয়ার। তো তারই ধারাবাহিকতায় আপনারা জানেন ইতিপূর্বে আমরা অরিজিন ইটালিয়ান গ্রিনটা রোটাভেটর আপনাদের দিয়েছিলাম শোরুম দামের চাইতে অনেক কমে। তো এর ভিতরে অনেক ভাইরা বলতেছিলেন যে ভাই একটা দুইটা আইটেম বাদে অন্য নতুন কোনো আইটেম ভালো সার্ভিসের, মানে আরো ভালো বেটার সার্ভিস পাবো বর্তমান প্রচলিত রোটারগুলোর চাইতে, এমন একটা রোটাভেটর নিয়ে এসেন। তো আমরা ইন্ডিয়াতে যাই এবং যাওয়ার পরে আমরা মোটামুটি আমাদের অভিজ্ঞতার আলোকে এবং অনেকের পরামর্শ নিয়ে যুব বাংলার সিলভার রোটাভেটরটা নিয়ে আসি। এই রোটাভেটরগুলো অনায়াসে আপনারা তিন বছর ব্যবহার করতে পারবেন কোনো কাজ করানো ছাড়াই। নর্মালি কোনো কাজ করানো ছাড়াই তিন বছর ব্যবহার করতে পারবেন যুব বাংলার এই সিলভার রোটাভেটরগুলো। আমি একটু দেখানোর চেষ্টা করি,
স্থাপন এবার দেখানো স্থাপন এবার না করেছি।
নিচের দিকে দেখানোর চেষ্টা করি। ফ্রেমের মধ্যে আটকানো, আপনারা জানেন যে এভাবেই ফ্রেম বন্দি হয়ে ইন্ডিয়া থেকে রোটাভেটর গুলো আসে। তো আমরা কয়েকটা রোটাভেটর একটু সেটিং করে রাখার চেষ্টা করছি, কেন কারণ অসংখ্য ভাইরা আসেন যারা আসলে দূর দূরান্ত থেকে আসেন এবং তাদের হাতে সময় খুব কম থাকে। তো তারা চান যে স্বল্প সময়ের মধ্যে আহ আবার গন্তব্যে ফিরে যেতে, যার কারণে কিছু রোটার আমরা একটু সেটিং করে রাখলে তাদের সুবিধা হয়, যেন তারা এসে ইনস্ট্যান্ট গাড়িতে বাঁধিয়ে বা লোড করে নিয়ে যেতে পারেন। এই কারণেই আমরা আর কি কয়েকটা রোটার সেটিং করে রাখবো। আমি একটু ফালার ভিতরের অংশগুলো দেখাচ্ছি আপনাদের, ভিতরের অংশগুলো দেখাচ্ছি আপনাদের যুব বাংলা সিলভার রোটাভেটরের।